সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবের ভিডিও। দর্শক, আপনারা অবশ্যই জানেন যে গুরুবিদ্যার হাতে লেখা এই কিতাবটা সম্পূর্ণ বিভিন্ন কিতাব থেকে সংগ্রহ করা পরীক্ষিত কাজ দিয়ে এই কিতাবটা রচিত। তো এই কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, আমি আপনাদেরকে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টিয়ে উল্টিয়ে আজকের ভিডিওতে এই কিতাবটা দেখাবো। তো আপনারা যারা, আমি সবার আগে যেটা বলবো যে আপনারা যারা কবিরাজি কাজ করার সময় বিভিন্ন সময় নিজেরা ভোগান্তিতে পড়েন যে কোন কিতাব থেকে আমি কাজ করব বা কোন কাজটা করলে আমার সমাধান আসবে, তো আপনাদেরকে বলবো যে আপনারা আগে বইটার ভিডিও দেখেন, কাজ দেখলে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ গুরুবিদ্যার কিতাব শয়তানি লজ্জাতুন্নেছা, এবং বইয়ের পরে যে ভিডিও নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে এই কিতাবটা সংগ্রহ করতে পারবেন। এই কিতাব বাংলাদেশের কেউ আপনাকে দিতে পারবে না, একমাত্র আমি তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ ছাড়া। কিতাবটার আপনারা ভিতরে দেখলে এরকম পেয়ে যাবেন সূচিপত্রগুলো, এবং কিতাবের ভিতরের অংশগুলো দেখলে পাবেন শত্রুকে শেষকরণ কবচ। দেখেন সম্পূর্ণ গুরুবিদ্যার হাতে লেখা এই কিতাবটা। বশীকরণ 24 ঘন্টার মধ্যে হাজিরা দেখার নকশা, জাদুটোনা নষ্ট করা নকশা, বশীকরণ নকশা, এবং প্রত্যেকটা কাজ দেখেন যে হাতে লেখা, সম্পূর্ণ উস্তাদের হাতে লেখার কিতাব। 12 ঘন্টায় বশীকরণ নকশা, 7 দিনে বশীকরণ কবচ, বানচালানি মন্ত্র, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ 3 ঘন্টায়, বান মারার নকশা 3 দিনে, 24 ঘন্টায় বশীকরণ, বশীকরণ 3 দিনে, একদিনের মধ্যে প্রেমিকাকে হাজির করার তদবির, 24 ঘন্টায় বশীকরণ নকশা, জিন চালান করে বশীকরণ, বশীকরণ নকশা 48 ঘন্টায়, 11 ঘন্টায় বশীকরণ, 6 ঘন্টায় বশীকরণ, সীতাদেবী সাধনা। অর্থাৎ আপনারা চাইলে এই সীতাদেবী সাধন করে আপনারা ওই সীতাদেবীকে দিয়ে যে কোনো ধরনের কাজ করায় নিতে পারবেন। এই কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। বশীকরণ কোকা পণ্ডিতের নকশা, 6 ঘন্টার মধ্যে কোকা পণ্ডিতের বশীকরণ, বন্ধ বিয়ে খোলার তদবির, বিয়ে বন্ধ করার নকশা, বিয়ে খোলার নকশা, 6 ঘন্টায় বশীকরণ, জাদুটোনা নষ্ট করা, বশীকরণ নকশা 3 দিনে, 3 দিনে লজ্জাতুন্নেসার বশীকরণ, বশীকরণ নকশা কোকা পণ্ডিতের বান নষ্ট করার তদবির, বশীকরণ নকশা 3 দিনের, 7 ঘন্টায় বশীকরণ, 3 ঘন্টায় বশীকরণ, বশীকরণ লজ্জাতুন্নেসার, 48 ঘন্টায় প্রেমিকাকে হাজির করার তদবির, বশীকরণ 1 ঘন্টায় কোকা পণ্ডিতের, বশীকরণ 11 দিনে খোকা পণ্ডিতের, 14 দিনের বশীকরণ কবচ। তো দর্শক, আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে আপনারা যারা এখানে দেখলাম যে অধিকাংশ কাজগুলো বশীকরণের, তো যারা আপনারা বশীকরণ কাজের জন্য কাঁচা, অর্থাৎ কাজ করলে কাজ হয় বা হয় না, আপনারা চাইলে আমার কাছ থেকে এই কিতাবটা সংগ্রহ করতে পারেন। এই কিতাব থেকে কাজ করে কাজ হয়নি এমন রেকর্ড খুব কম আছে। আপনারা যে কোনো বিষয়ের উপরে ভিত্তি করে এটা দিয়ে বশীকরণ কাজ করলে আপনারা কাজের সমাধান উঠাইতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন, কিতাবের ভিডিওতে লাইক করবেন যদি পছন্দ হয়, এবং আপনারা অবশ্যই এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। কিতাব যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে পারবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।